পূর্ব বর্ধমানের ভাতার ব্লকের বিভিন্ন গ্রাম পঞ্চায়েতে ধারাবাহিকভাবে চলছে আমাদের পাড়া আমাদের সমাধান কর্মসূচি। সোমবার ভাতারের সাহেবগঞ্জ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ওড়গ্রাম হাই মাদ্রাসা ও রাধামোহনপুর স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে আয়োজন করা হয়। জনগণ নিজের এলাকায় যে কোনো সমস্যা সমাধানের জন্য শিবিরে গিয়ে নথিভুক্তকরণ করছেন। এই শিবিরে এলাকার মানুষ ঠিকঠাক পরিষেবা পাচ্ছেন কিনা তা খতিয়ে দেখতে শিবির পরিদর্শন করলেন ব্লক যুগ্ম সমষ্টি উন্নয়ন আধিকারিক সমন্বয় গড়াই, সাহেবগঞ্জ 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রদ্যুৎ কুমার পাল, ওড়গ্রাম পুলিশ ক্যাম্পের ইনচার্জ পার্থ প্রতিম মণ্ডল সহ অন্যান্যরা। উল্লেখ্য, প্রতিটি বুথে যে কোনো ধরনের ছোটখাটো সমস্যা সমাধানের লক্ষ্যে রাজ্য সরকার 10 লক্ষ টাকা করে বরাদ্দ করেছে, যেখানে স্কুল, আইসিডিএস কেন্দ্র, রাস্তাঘাট, পানীয় জল, নিকাশি নালা সহ যে কোনো ছোটখাটো সমস্যার সমাধান করতে পারবেন এলাকার মানুষ। আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে গিয়ে সাধারণ মানুষ তাদের সমস্যার কথা লিপিবদ্ধ করবেন। জনগণের চাহিদা অনুযায়ী সেই কাজ সমাধান করা হবে। এদিন ভাতারের ওড়গ্রাম হাই মাদ্রাসা ও রাধামোহনপুর স্কুলে আমাদের পাড়া আমাদের সমাধান শিবিরে মানুষের উৎসাহ যথেষ্ট লক্ষ্য করা যায়। পাশাপাশি এই শিবিরে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, খাদ্যসাথী, বিদ্যুৎ সংক্রান্ত বিষয় সহ নানান সরকারি প্রকল্পের পরিষেবা প্রদান করা হয়। তবে রাধামোহনপুর আদিবাসী পবন এলাকার মানুষদের জন্য বিশেষ স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। খেটে খাওয়া শ্রমজীবী মানুষদের ব্লাড প্রেশার, সুগার পরীক্ষা সহ নানান স্বাস্থ্য পরিষেবা দেওয়া হয়। নিজের এলাকায় স্বাস্থ্য পরীক্ষা করাতে পেরে খুশি এলাকার মানুষজন। পূর্ব বর্ধমানের ভাতার থেকে শেখ মিলনের রিপোর্ট, Satdin TV।
Sahebganj টুয়ে ওড়গ্রাম মাদ্রাসায় একটা ক্যাম্প চলছে, সেখানে দুটো বুথের ক্যাম্প।
একটু জোরে।
আর এখানে আমাদের রাধামোহনপুর আদিবাসী এলাকায় এখানে একটা ক্যাম্প চলছে।
কী কী পরিষেবা এখান থেকে দেওয়া হচ্ছে?
এখানে পরিষেবা বলতে মাননীয় মুখ্যমন্ত্রী যে পাড়ার সমাধানের জন্য যে 10 লক্ষ টাকা করে দিয়ে গিয়েছে, সেই জন্য প্রত্যেকটি মানুষ এই এলাকাটা একটু ভাতার থানা থেকে অনেকটা দূরে, তো সেই জন্য এখানে মানুষ নিজে নিজে আসছে এবং নিজেদের যা যা প্রয়োজন রাস্তাঘাট সে লেখাচ্ছে। আর এখানে আদিবাসী এলাকা বলে এই এলাকায় আমরা একটা স্বাস্থ্যের ক্যাম্প করেছি, যেখানে সুগার এবং প্রেশার মাপা হচ্ছে এবং তাদেরকে সচেতন করা হচ্ছে।
তো এই 10 লক্ষ টাকা প্রতি বুথে বরাদ্দ, এটা কতটা এলাকার মানুষ উপকৃত হবে এবং এলাকার মানুষ কিভাবে নিচ্ছে এটাকে?
এটা এলাকা মানুষ চরম আনন্দের সঙ্গে নিচ্ছে। যে ছোটো ছোটো কাজগুলো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী করে দিতে বলেছেন পাড়ার আইসিডিএস থেকে, স্কুল থেকে, সেই কাজগুলো করছে এবং মানুষ প্রচুর আনন্দিত।
এটা হচ্ছে ভাতার ব্লক, সাহেবগঞ্জ 2 জিপি, রাধামোহনপুর, আমাদের পাড়ার সমস্যার সমাধান ক্যাম্প চলছে। তো হচ্ছে আমাদের দুয়ারে সরকার ক্যাম্প হচ্ছে। আমাদের হচ্ছে স্বাস্থ্যসাথী, লক্ষ্মী ভাণ্ডার, কাস্ট সার্টিফিকেট, তারপরে রেশন কার্ড, তারপর আমাদের এইসব ক্যাম্পগুলো হচ্ছে আমাদের এখানে।
আচ্ছা, এই যে
খুবই খুশি হয়েছি যে আমাদের পাড়ার মধ্যে একটা মানে সমস্যার সমাধান হচ্ছে। মানে যার যার অসুবিধা আছে, আমাদের সব এখানে সমস্যার সমাধান হয়ে যাচ্ছে আমাদের। মানে দূরে আমরা যেতে পারি না, এরপর আমাদের পাড়ায় এসে এই সব করছে, মানে খুবই উপকৃত আমরা।
আজকে আমরা রাধামোহনপুর আদিবাসী এপি স্কুলে এসেছি। এখানে মানে বেশিরভাগ মানুষই তো কৃষিকাজ করে, এবার তাদের স্বাস্থ্য তো তারা নিজেরা গিয়ে ডাক্তারের কাছে চেক আপ করায় না। এবার সেই জন্যই আমরা এখানে এসেছি যে একটু যদি তাদেরকে হেল্প করা যায়, একটু তাদের প্রেশারটা মেপে দেওয়া যায়, একটু তাদের আরও কোনো সমস্যা আছে নাকি সেগুলো দেখে দেওয়া যায়, তাহলে একটু ভালো হয়। এই জন্যই আমরা এখানে আজকে হেলথ ক্যাম্পটা করছি। খুব আগ্রহ, মানুষরা আসছে এবং আমাদের এখানে অনেকজন প্রেশারও মেপেছে, সুগারও চেক করিয়েছে। আমরা তাদের কোনো আরও অসুবিধা আছে নাকি জিজ্ঞেস করছি। এইভাবে আমরা আমাদের হেলথ ক্যাম্পটা সম্পূর্ণ করছি। এর জন্য বলতে চাই যে তারা তাদের স্বাস্থ্যের একটু মানে ইয়ে দিক। অনেকেরই প্রেশার একটু হাই ছিল, তাদেরকেও বললাম যে তারা যাতে হচ্ছে লবণটা কম খায়, তারা যাতে তাদের স্বাস্থ্যের দিকে একটু নজর দেয়। এইসব নিয়ে আমরা একটু বললাম এবং তাদেরকে বললাম আমাদের ওই স্বাস্থ্যকেন্দ্র থেকে ওষুধ পাওয়া যায়, ওই প্রেশারের, যাদের প্রেশারের ওষুধ খাবে তাদের প্রেসক্রিপশান থাকলে আমরা ওষুধ দিই, তারা যেন সেখান থেকে সেটা কালেকশন করে নেয়।
আপনার নাম পরিচয়?
ঈশিকা চক্রবর্তী।